শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি আমি রুনা, Runa Life Style থেকে। তো দেখছো এখানে সমস্ত জলের বোতল খালি আছে, আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর চা বসিয়ে দিয়েছি, আর মাছগুলো আমি বের করে রেখে দিয়েছি। আর এখানে মাখন আছে আর পিনাট বাটার রয়েছে। মাখন দিয়ে আমি দুটো পাউরুটি টোস্ট করে খাবো, আর ছেলেকে দেবো পিনাট বাটার দিয়ে। তো যাই হোক, অলরেডি আমি চা ছেঁকে নিয়েছি, চা হয়ে গেছে। আর এদিকে দেখো জলের মধ্যে মাছগুলো দেওয়া আছে, আর পাউরুটিগুলোকে আমি আস্তে আস্তে একটু সেঁকে নিচ্ছি। দুটো পাউরুটি যথেষ্ট আমার ব্রেকফাস্টে। তো যাই হোক, এখন আমি সেগুলো সেঁকে নিয়ে ডিমটা ছাড়িয়ে নিয়ে দুজন দুটো করে ডিম আর দুটো করে পাউরুটির পিস খেয়ে আমাদের ব্রেকফাস্টটা সারবো। তো চলো দেখো, এইবার আমি দিয়ে দিলাম আমারটা পিনাট বাটার আর সরি আমারটা মাখন আর ছেলেরটা পিনাট বাটার দিলাম। মানে ছেলে পিনাট বাটার খায় কিন্তু আমার ওটা ভালো লাগে না, তা আমি সেই জন্য মাখন দিয়ে খাই। আর এদিকে দেখো আমি অলরেডি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল এই জন্যই বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, দুপুরের দিকে একদম কাজ করা যাচ্ছে না। আর এখন আমি দেখো জানলার ধারে এটা রেখেছি, এক বোতল জল নিয়ে এখন আমি ব্রেকফাস্টটা করে নেব। তো এখন দেখো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমাদেরকে একটুখানি দেখালাম। আর ওইদিকে দেখো মুন্নু আবার শুয়ে পড়ে আছে, দুটো বিস্কুট দিয়েছিলাম খেয়েছে, আর তারপর চুপটি করে শুয়ে পড়ে আছে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের একসাথেই সবার ভাত করছি, একটু ভাতটাকে নরম করব, নাহলে মুন্নিকে খাওয়াতে পারবো না, কারণ দুটো ভাত আমি আর করতে পারছি না, এত গরম। আর এদিকে ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর ভাতটা দেখো আমি ফ্যান ঝারিয়ে নিয়েছি। আর একটু পটল ভাজবো আর একটু তোমার হচ্ছে মাছ ভাজবো। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। আর কালকের যে স্টুটা ছিল, যেটা জাবনা হয়ে গেছিলো, সেটা রয়েছে। তো সেখান থেকে কিছুটা চিকেন নিয়ে মুন্নিকে খাইয়ে দেবো আর বাবানকে বাদবাকিটা দিয়ে দেবো। আর বাইরের ডগিগুলোকে আমি আগের একটু চিকেন ছিল সেটা দিয়ে ভাত মাখিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, এখন পটলটা ভেজে নিচ্ছি। আর মাছটা দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার মাছটাকেও ভেজে নেব। আর এদিকে দেখো বাসনপত্র সব পড়ে গেছে। আর দিদি আর আসবে না, কারণ দিদির কাজ হয়ে গেছে। আর আমি হচ্ছে কালকেরও দিদি আসবে না সেটা বলে গেছে। এই দেখো সেই জাবনা চিকেনটা, এটা দিয়ে বাবানকে আর মুন্নুকে দিয়ে দেবো। আর ডাল সিদ্ধ করে যেটা সাম্বার দিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এই হচ্ছে ওভারঅল আজকের রান্না। বিশাল কিছু রান্না আমি করিনি, তার কারণ গরমে রান্না করতে পারছি না। এই দেখো এখানে পটল ভাজা আর এখানে ভাত রাখা হয়েছে। তো এই ভাতটা মিলিয়ে ঝুলিয়ে আমরা সবাই খেয়ে নেব, কারণ আজকে দু রকম ভাত করতে পারিনি, ইচ্ছে করছে না, অ্যাকচুয়ালি ইচ্ছে করছে না, রান্না করার মুডই হচ্ছে না, কারণ এত গরম আর এত ঘাম বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড উইক হয়ে পড়ছি। যাই হোক, মাছটা আমি এখন ভেজে নিই। মাছটা একটু লাল লাল করেই ভাজছি, কারণ ভাজা মাছ ওই সাদা সাদা খেতে ভালো লাগে না, একটু কড়া মাছ ভাজা হলে খেতে ভালো লাগে। তো সকালে ওইটুকুনি শ্যুট করার পর আমি আর কিছুই ভিডিও করতে পারিনি, একেবারে রাত্রিরে চলে এসেছি। দেখো রাত্রিবেলা আমি ভাত করে নিয়েছি, আর মুন্নি কেল্লি ভুল্লিরও ভাতটা আমি রেখে দিয়েছি, আর এদিকে দুধ গরম করে নিয়েছি। কারণ এই জন্যই আমি শ্যুট করতে পারিনি, তার কারণ আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমে, আমি প্রায় হাঁপাচ্ছিলাম, কিছুই করা যায়নি। আর ওইদিকে দেখো মুন্নু রানী শুয়ে পড়ে আছে, আর এদিকে আমি দেখো কাচাকুচিটাও করে নিয়েছি, স্পিন হয়ে গেছে। এবার আমি জামা কাপড়গুলো বাইরে বের করে দেবো। মানে বুঝতে পারছি আমি সকালে কাজ কাচাও করতে পারিনি, কাচাটাও আমি রাত্রিরে করে রাখছি, কালকে সকালবেলা ছাদে মেলে দেবো। এখন আর ভালো লাগছে না। আর এই দেখো মুন্নি আবার শুয়ে পড়ে আছে, মানে এতই সবাই অসুস্থ বোধ করছে, এতই কষ্ট হচ্ছে না, ভালোই লাগছে না। আর এদিকে দেখো আমি যেহেতু সকালে তোমাদেরকে বিছানাপত্র দেখাইনি, তো সেইটা এখন দেখাচ্ছি। মানে আমি কাজকর্মই সকালবেলা করতে পারিনি, দেখাবো কি করে তোমাদেরকে। তো এখন ওভারঅল একটু দেখিয়ে নিচ্ছি ঘরটা, যেরকম রোজ তোমাদেরকে দেখাই। তো এই ঘরটাও দেখো, এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, বাবু উলট পালট করেছিল তো সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আবার চলে এসেছি, এইখানের ডাইনিং স্পেসটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এদিকে আমার বাবান যেহেতু রয়েছে, এই ঘরটা ভালো করে দেখানো যাবে না, এই ঘরটা শেয়ার করছি না, কিন্তু আমি চলে যাচ্ছি বারান্দার দিকে। তো বারান্দায় দেখো জামা কাপড় কিছু নেই, কারণ আমি তো কাচাকুচি রাত্রিবেলা করলাম, তো কি করে থাকবে। আর বিন ব্যাগগুলো উপরে তুলে রেখেছি, আর কিছু জিনিসপত্র রয়েছে বাবুর জামা কাপড়, সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তো দেখো এইটুকুনি তো শেয়ার করেই নিলাম, আর এই দিকটা একটু ওভারঅল শেয়ার করে নিলাম। এদিকে দেখো জানলা খোলা আছে, তার কারণ হচ্ছে একটুখানি ঝড় হচ্ছিল, সেই জন্য একটু ঠান্ডা আমেজ আছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো যেগুলো রেখেছিলাম সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলোই এখন কালকে রাত্রিবেলা রোদে দেবো। আর এদিকে দেখো আমি চিকেন বসিয়েছি, ভাত হয়ে গেছে আর চিকেন হয়ে গেলে খেয়ে নেবো তাড়াতাড়ি, যদিও অনেক রাত্রির হয়ে গেছে, তবুও মানে যতটা তাড়াতাড়ি হয়। তো চিকেনটা একেবারে করে রাখছি, আজকের তো খাবোই, কালকের জন্য করে রাখছি, তাহলে কি হবে আর অন্য একটু কিছু করে নিলেই হয়ে যাবে, কারণ দুবার করে চিকেন করার কোনো মানেই হয় না। আর সেই জন্য একটু চিকেনটা করে নিচ্ছি। তো একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তবে মশলায় আজকের আমার হাজব্যান্ড হেল্প করেছে, আলু ঠালু পেঁয়াজ ফিয়াজ কেটে দিয়েছে, আর আদা রসুনের পেস্ট তো করাই থাকে, তো তাতে হয়ে গেছে। আর আজকের আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে, তাই জন্য আবার আদা রসুন আমি মানে তৈরি করবার জন্য রেডি করছি। তো এদিকে দেখো আমার মাংস মোটামুটি ফুটছে, মানে পাতলা করেই ঝোল করেছি, বেশি ঘন ঝোল করিনি। আর এদিকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, চারিদিকে একটু লাল লাল হয়ে আছে। তো ঝোলটা হয়ে গেলে মোটামুটি আমরা খেয়ে নেব, এটাই ব্যাপার। তো এই দেখো আমি বাবুকে ভাত দিয়ে দিয়েছি, ও লেগ পিস খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওকে লেগ পিস দিয়েছি। আর এদিকে লেবু দিয়ে আর ভাত দিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের মাংসগুলো তুলে নিয়েছি, মানে চিকেনটা, আর কিছুটা কড়াতে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আদা রসুন ছাড়ানোর জন্য বের করে রেখেছি, কিছুটা ছাড়ানো হয়েছে। আর এখন আমি ভাত নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। আমি কিন্তু খুব বাজেভাবে খাই, মানে চটকে চাটকে খাই, আমার খাওয়া খুব বাজে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এখন কীরকমভাবে খাচ্ছি, ঝোলটা দিয়ে মেখে ভাতটা খেয়ে নিচ্ছি। এখন গরমটা একটু কমেছে, কারণ স্নান করে এসেছি আর একটু রেডিও হয়ে গেছি, কারণ আবার ভিডিও করব আর তোমার হচ্ছে লাইভ করব। তো ভিডিও আমার অলরেডি হয়ে গেছে, আর লাইভটা করবো, ওই জন্য খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে মুন্নিকে খাইয়ে তারপর লাইভে চলে আসবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইবার দেখো আমি এই চিকেনটাকে এই বোলে ঢেলে নিয়েছি, এই চিকেনটা তুলে রাখবো। আর মুন্নিকে রাত্রিবেলা দই ভাত খাওয়াবো, আর কেল্লি ভুল্লিকে ওই যে বললাম এই চিকেন থেকে একটু তুলে দিয়ে দেবো। আর এদিকে জল ফল ভর্তি করা হয়ে গেছে। আর এদিকে দেখো মুন্নুকে ডাকছি, মুন্নু এদিকে তাকাচ্ছে, মানে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো ওকেও খাইয়ে নিই, তারপরে তো আবার লাইভে আসতে হবে। তো সারাদিনটা যে প্রচুর পরিশ্রম হয়েছে, গ্যাস ফ্যাস মুছে ফেলেছি। আর এদিকে দেখো বাসনপত্র মেজে ফেলেছি, কারণ কালকে দিদি আসবে না, সিঙ্কও পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে জলের বোতলও ভরা হয়ে গেছে। তো টোটালি কাজটা আমার কমপ্লিট।
গরমে আজকের কোনো কাজ করতে পারিনি, মানে সকাল থেকে একটুখানি কাজ করতে তারপরে এত হাঁপিয়ে গেছি, এত হাঁপিয়ে গেছি, মানে চিন্তার বিষয়। লাস্টে এসি চালিয়ে কোনো রকমে রেস্ট নিয়ে তারপরে শপে চলে গেছি, কোনো কাজ দেখাতে পারিনি। রাত্রিবেলা মানে একটা ভিডিও করে ছেড়েছি, তারপরে আমি কাজকর্ম করেছি, মানে কি যে করেছি কি না করেছি কি বলবো, মানে এত কষ্ট হচ্ছিল। তিনবার স্নান করেছি, তারপরে গিয়ে গরম কমেছে, তারপরে রান্না বান্না করেছি, তারপরে খেয়েছি। মনিকে আজকে দই ভাত খাইয়েছি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। অসহ্য লাগছে, প্রচণ্ড গরম, একটু ঝড় হলো, কারেন্ট অফ হয়ে গেল, তারপরে দেখছি আর কিচ্ছু নেই। তারপরে আর সারাক্ষণ কি এসিতে বসে থাকা যায়, কাজকর্ম তো করতে হবে, তুমি চুপচাপ এসিতে বসে থাকতে পারো? তো তারপরে কিছু করার নেই, একটা আর একটা ভিডিও করে সেটা পোস্ট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে এখন গিয়ে সমস্ত কিছু সেরেছি, ওই জন্য লাইভে আমি বারোটায় আসবো বলেছি। তো যাই হোক, এখন ভিডিওটা এখানে শেষ করছি। আমি জানি না কি আজকে আমি ফুটেজ দেবো তোমাদেরকে, মানে কিছু করার নেই। এবারে কি বলো তো, তোমরা অনেকে ব্লগ ভিডিওটা দেখতে ভালোবাসছো বলে আমি দেখছি, আর আলটিমেটলি ব্লগ ভিডিওটা কি আমার নিজের ক্রিয়েটিভিটি থাকে আর কি সেখানে, তো সেই জন্য সেটা দিতে ইচ্ছে করে, তোমরা অ্যাপ্রিসিয়েট করো বলে তাই দেবো, কিন্তু কি দেবো কি করবো আমি জানি না। আজকের ব্লগ ভিডিওটা মানে কিছুই নাই আর কি, ঠিক আছে, কিছুই দেখতে পাবে না। তো যাই হোক, তোমরা এভাবে আমাকে একটু সাপোর্ট করে যাও। গরমের জন্য একটু কষ্ট হচ্ছে, মানে আমি আসলে মেনটেন করতে পারছি না সময়টা, মানে ব্লগ ভিডিও, লাইভ, আবার তিনটে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, বাইরের কাজ, ঘরের কাজ, হ্যাঁ আমার জন্য একটু শিডিউলটা চাপের হয়ে যাচ্ছে। যাই হোক, আমি তবু চেষ্টা করব, যতদিন পারি করব। তো তোমরা সাপোর্ট করতে থাকো আর ভালো থেকো সবাই। এখন গুড নাইট করে দিচ্ছি, টাটা।